বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের অংশগ্রহণ এবং আওয়ামী লীগ যে নাম এটি কোনো অবস্থাতেই বাদ দেওয়া যাচ্ছে না আর যখনই আওয়ামী লীগের নাম আসে সেখানে বঙ্গবন্ধু এবং শেখ হাসিনার নাম বাদ দেওয়া যাচ্ছে না বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে আওয়ামী লীগের আপন জন সেচে অনেক লোক আওয়ামী লীগের মধ্যে বিক্ষুব্ধ এক শ্রেণীর মানুষ দলের মধ্যে যারা হাসিনা বিরোধী আছেন তারা আর আওয়ামী লীগ বিরোধী হাসিনা বিরোধী যে সকল প্রতিপক্ষ রাজনৈতিক দল রয়েছে তারা এক বাকি বলার চেষ্টা করছেন যে যদি হাসিনা স্বেচ্ছায় এই দল থেকে চলে যান পদত্যাগ করেন শেখ পরিবারের লোকরা যদি এই দল থেকে চলে যান বা তাদেরকে বহিষ্কার করা হয় তাহলে যে সমস্ত মানুষ বাংলাদেশে এখন মিলেমিশে আছে তারা সবাই মিলে যদি আওয়ামী লীগ করতে চায় তাহলে জামাতের আপত্তি থাকবে না বিএনপির আপত্তি থাকবে না ইত্যাদি ইত্যাদি নানা খুব কথাবার্তা তো এসকল কথাবার্তার যৌক্তিকতা কি। এবং শেখ আসলে ক্ষমতা ছাড়বেন কিনা বা ছাড়া উচিত কিনা বা কেউ ছাড়েন কিনা সেখ হাসিনা পর্যায়ে এটা নিয়ে মূলত আজকের এই আলোচনা আপনাদের একটা বিষয় বুঝতে হবে যে আমি বিএনপিতে উদাহরণ দিই যেমন বেগম খালেদা জিয়া এখনও পর্যন্ত দলের চেয়ারপারসন তার সন্তান ভারপ্রাপ্ত চেয়ারপারসন বেগম জিয়া খুবই অসুস্থ কিন্তু এই অসুস্থতার সময় দলের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন তো তাদেরকে তো ভারপ্রাপ্ত চেয়ারম্যান বানানো হয়নি কিংবা বেগম চেয়ার পরিবর্তে বিকল্প কাউকে চিন্তা করা হয় শ্রদ্ধা ভালোবাসা সব দিক থেকে দেখা গেল যে যত বেশি আওয়ামী লীগ তার প্রতি নির্দয় নিষ্ঠুর হয়েছে বিএনপির নেতাকর্মীরা ততই বেশি বেগম জিয়াকে আকৃত করেছেন কেন শহীদ প্রসাদ জিয়াউর রহমান এই দলটা প্রতিষ্ঠা করেছেন কিন্তু এই দলটির যে পুনর্জন্ম এটি বেগম জিয়ার হাতে হয়েছে ফলে বিএনপির পরতে পরতে প্রতি বিন্দুতে বিন্দুতে বেগমজিয়ার নাম লিখিত রয়েছে নেতাকর্মীদের হৃদয় মন এবং মনরে কাজী বেগমজিয়ার অ্যাপ্রুভাল ছাড়া তার সুদৃষ্টি ছাড়া তার গ্রিন সিগনাল ছাড়া কি নাও এখন পর্যন্ত এই দলে কেউ রাজনীতি করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত তার শ্বাস রয়েছে এটাই বাংলাদেশের অস্তিত্ব একই অবস্থা আওয়ামী লীগের ক্ষেত্রে বঙ্গবন্ধুর হাতে এই দলটি প্রতিষ্ঠিত হয় বটে কিন্তু এই দলটির যত নেইম ফেম ক্ষমতায় আসা যা কিছু সব কিছুর পেছনে বঙ্গবন্ধু তার সহযোগী ছিলেন জাতীয় চার নেতা ছিলেন কিন্তু বঙ্গবন্ধুর যে আলোক বর্তিকা সে আলোক সঙ্গে আসলে অন্য কোনো স্টার বা অন্য কোনো তারকার তুলনায় চলে না ঠিক একইভাবে অল্প কিছু দিনের জন্য প্রায় দশ বছরের জন্য এই দলটিতে হোসেন শেষ সরোয়ারদির অভ্যুদয় হয়েছিল এবং তখন মনে করা হতো আওয়ামী লীগ মিনস সরোয়ার্দি সরদির আগে ভাষা ছিলেন এবং ভাষা নিকে বলা হয় প্রতিষ্ঠাতা কিন্তু ভাষানী সরোয়ার্দি ওনাদের মতো নেতাদের নেতৃত্ব এবং তাদের যে যাকে বলা হয় সব কিছু রাজনীতির যে সর্বোচ্চ আর্ট অ্যান্ড অ্যাটিটিউড সব অতিক্রম করে বঙ্গবন্ধু আওয়ামী লীগের সঙ্গে নৌকার সঙ্গে বাঙালি জাতীয়তাবাদের সঙ্গে বাংলাদেশ নামক রাষ্ট্রের সঙ্গে এমন ভাবে মিশে আছে যে পঁচাত্তরের পনেরো আগস্টের পর ধারণা করা হচ্ছিল বাংলায় বোধ আর বঙ্গবন্ধু থাকবে না কিন্তু দিন যত যাচ্ছে ততই তার উজ্জ্বলতা তার সম্মান তার মর্যাদা বেড়ে যাচ্ছে এমন কি এই যে নতুন যে যেটাকে জেনজি বলা হচ্ছে তো তাদের মধ্যে যখন রাজনৈতিক নেতাদের জনপ্রিয়তা সম্পর্কে জরিপ চালানো হয়েছিল সেখানে এক নম্বরে বঙ্গবন্ধু অবাক করা বিষয় না ইন জেনারেল তা বঙ্গবন্ধু ইন জেনারেল আওয়ামী বড় ভুল হলো এই ইন জেনারেল একজন জাতীয় নেতাকে তারা তাদের নেতা বানাতে চেয়েছেন এবং এটা আসলে একদিকে ন্যায্য আর একদিকে অন্যায্য ন্যায্যই কারণে যে আপনার একটা অ্যাসেট আছে যেটা আপনি ব্যবহার করতে পারেন আপনি কেন সেটা করবেন না আর অন্যায্য হলো যে স্বার্থপরের মতো একটা যাকে বলা হয় যে সূর্য আকাশে আলো দিচ্ছে তো পৃথিবীর সব মানুষ সে সূর্যের আলো পাচ্ছে আর আপনার ক্ষমতা আছে সেই সূর্যটাকে আপনি জাদু দিয়ে কালো জাদু দিয়ে একেবারে ছোট করে একটা প্রদীপ বানিয়ে বানালেন মোমবাতির মতো বানালেন বানিয়ে আপনার ঘরের মধ্যে ঢুকিয়ে দিলেন সারা পৃথিবী অন্ধকার হয়ে রয়ে এরকম একটা ঘটনা তো সেই দিক থেকে বঙ্গবন্ধুর মতো একজন জাতীয় নেতাকে আওয়ামী লীগ যত বেশি আপন করতে চেয়েছে ওন করতে চেয়েছে ব্যবহার করতে চেয়েছে তত নিজেরা নিন্দিত হয়েছে ছোট হয়েছে আর বঙ্গবন্ধুকেও তারা ততটা অপদস্থ করেছে এনিওয়ে তো বঙ্গবন্ধুর পরে এই উনিশশো একাশি সন থেকে আজ অবধি আওয়ামী লীগের পরতে যে নামটি আছে সেটি শেখ হাসিনা এবং শেখ হাসিনা কেবলই বঙ্গবন্ধু কন্যা আওয়ামী লীগের নেত্রী এটা নয় মানে আওয়ামী লোকজন ছাত্রলীগ যুবলীগের লোকজন জানে সবাই জানে যে এই বাংলার টেকনাপ থেকে তেতুলিয়া পর্যন্ত প্রতিটি অঞ্চল শেখ হাসিনা যেভাবে ভ্রমণ করেছে আওয়ামী লীগের কোনো লোক তার দশ ভাগের এক ভাগের এলাকা যায়নি প্রতিটি নেতা কারো মৃত্যু দিবসে কারো জিয়া হতে কারো অসুখ বিসুখে তিনি যেভাবে টেকনা থেকে তেঁতু দিয়া ছুটে গিয়েছেন সমুদ্র আগুন মুখা নদী থেকে শুরু করে চাঁদপুরের সেই যে মেঘনা নদীর মোহনা গোয়ালনন্দ থেকে শুরু করে সেই যমুনা সেতু নদীপথ হোক বিমানপথ হোক আকাশপথ হোক পায়ে হাটা পথ হোক রেলপথ হোক শেখ হাসিনা একাশি থেকে এ পর্যন্ত এই বাংলার যত স্থান রয়েছে সেখানে যে ফুটস্টেপ তার ধুলি রেখেছেন পদচিহ্ন রেখেছেন তার কণ্ঠ সারা বাংলাদেশের ওই স্থানীয়ভাবে যে যে এলাকাতে রাত্রি বারোটা থেকে রাত্রি তিনটা রাত্রি তিনটা থেকে রাত্রি চারটা পর্যন্ত ওই এলাকার প্রকৃতিতে যে অনুরণ তৈরি করেছে এটা বঙ্গবন্ধু করতে পারেন